বল কি হয়েছে?
দেখো বাঙালি, দেখো, দেশওয়ালি বিহার থেকে এসে বালি স্টেশনে ব্যবসা করে, কিন্তু বাঙালি ক্রেতাকে বলছে বাঙালিকে মেরে দেবে। এটা কিভাবে সম্ভব? আজ বাঙালি ভারতের অন্য রাজ্যে মার খাচ্ছে বাঙালি হওয়ার কারণে, কিন্তু বাঙালি নিজের রাজ্যেও অত্যাচারিত হবে কেন? এগুলো মেনে নেওয়া যায় না। বাঙালি যাচ্ছে, কিন্তু প্রতিবাদ হবে। বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবার পাল্টা দেওয়া শুরু হচ্ছে। অনেক হয়েছে, এবার বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই। জয় বাংলা।
এই বল কি হয়েছে? এরকম করছো কেন? হাত মানে হাত মারছো কেন? হাত দিচ্ছ কেন তুমি? দাঁড়াও, তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? দেশওয়ালি? চলো ফটো ফটো, দেশওয়ালি তো ফটো। দাঁড়াও, বলো বলো, না ক্ষমাটা চাই নিতে দাও। না না, ক্ষমাটা চাক না, চাক, ক্ষমাটা চাক। কি হো গিয়া? বাংলায় বল, বাংলায় বল। ভুল হয়েছে বলেন। হ্যাঁ দাঁড়াও, সরো, তুমি তো ভুল করোনি, তোমার দোকান। আচ্ছা ঠিক আছে, ওকে ক্ষমা চাইতে বলো তাহলে, তোমার কর্মচারী তো, ক্ষমা চাইতে বলো। বলো বলো না, বলো বলো, ক্ষমাটা চেয়ে নিতে
হাত জোর কর, হাত জোর কর, হাত জোর কর, হাত জোর করে ক্ষমা চাই। হাত জোর কর, এই হাত জোর কর, এই হাত জোর কর, এই হাত জোর কর, হাত জোর কর, হাত জোর, আরে ভাই হাত জোর কর, হাত জোর কর।
বলো। ও নিজে ক্ষমা চাইছে,
আমি বলছি তো,
সম্মান জানিয়েই বলছি, ক্ষমাটা চেয়ে নিতে যাবে।
এই হাত জোর কর, এই হাত হাত জোর কর, হাতটা জোর কর।
করে দিচ্ছি, করে দিচ্ছি। বালি স্টেশনে আছি, এক বহিরাগত গুটকাখোর জন্তু এখানে ব্যবসা করছে, ঠিক আছে, যেখানে বাংলায় সমস্ত অন্যান্য রাজ্য থেকে বাঙালিকে তাড়াচ্ছে, আর এরা এখানে বাংলায়, মানে বিহার থেকে এসে এখানে বাংলায় বসে ব্যবসা করছে, বাঙালিকে বলছে বাংলার গাঁড় মেরে দেবো, ঠিক আছে। ওই তো, ওই তো ওনাকে, ঠিক আছে, এই দাদাকে রেলনির রেলনির চেয়েছিল বলে, রেলনির জল চেয়েছিল বলে,
আমি রেল নিট চেয়েছি, আমি রেল নিট ঠান্ডা দিই, বলছে রেল নিট ঠান্ডা নেই, নেই বাবু।
হ্যাঁ বলতেই পারো। হ্যাঁ না নেবে না, ব্যাস নেবে না, নেবে না।
আমি বললাম কেন রেল নিট লাগবে না? তুমি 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 আমি বললাম বাংলায় বলো, বলছে বাংলার গান মারো। ওই জন্যই তো মাথাটা গরম হয়ে গেল।
চিন্তা কর,
তুমি তুমি বলতে পারতে দাদা নেই দাদা।
আরে ভিডিওটা কমান না, ভিডিও করছেন অনেক বলছি তো নিষেধ, আমি দেখছি থানার খবর দিচ্ছি, আমি ব্যবস্থা নিচ্ছি, আমি তো ব্যবস্থা নেবো।
এটা আপনি জানেন তো এটা সর্বত্র হয় স্যার। আমি আপনার আপনি আপনার ব্যবস্থাপনাকে সম্মান জানিয়েই আমি ভিডিওটা করছি, ঠিক আছে।
বাদ দাও, বাদ দাও, ওটা বাদ দাও না ভাই,
একে চেনা দরকার তো একদম। এর দোকান বয়কট করুন, পুরোপুরি এর দোকান বয়কট করুন, একদম কোনো কিছু কিনবেন না।
চলো চলো, ফাঁকা করুন তো।
কেন ফাঁক করুন।
ভুল করেছে তো, মানে অন্যায় স্বীকার করছে।
এরা মানুষের পর্যায়ে পড়ে না তো। এখন আছি বালি স্টেশনে, ঠিক আছে। আমি অফিস থেকে বাড়ি ফিরছিলাম, যেখানে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে অত্যাচার করছে, মারছে, ঠিক আছে, মেরে তাড়াচ্ছে বাংলাদেশি দাগিয়ে দিয়ে। সেই জায়গায় এরা, রেল তো এদের বাপের সম্পত্তি, ঠিক আছে, দেশওয়ালিদের। বিহার ইউপি থেকে এসে সহজেই রেলে ব্যবসা করা যায়। একটা দোকান বাঙালির নয়, এখানে যে কটা রেলের দোকান আছে, ঠিক আছে। তো ইস্টার্ন রেলওয়ে ক্যাটারিং সার্ভিস এর যে দোকানটা বালি স্টেশনে, আমি দেখাচ্ছি ভিডিওতে। এই বালি স্টেশনের এদিক থেকে আসছেন, আমি তিন নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে আছি, ঠিক আছে। এখান থেকে সেই পরপর দুটো দোকান একদম দেশওয়ালিদের, ঠিক আছে, প্রচুর বিক্রি। ঘটনাটা কি হয়েছিল যারা শোনেননি, যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল তার তার
শুনতে পাচ্ছেন আপনি?
হুম এরা ভেবেছে বাঙালি প্রতিবাদ করতে ভুলে গেছে। তো ঘটনাটা হয়েছে, এক বাঙালি দাদা এখানে এক বাঙালি দাদা রেলনির জল চাইতে এসছে, যেটা রেলের যেটা রেলের কাউন্টারে বা রেলের বিভিন্ন দপ্তরে বিক্রি হয়। সেই ভিডিওটা, সরি সেই ভিডিওটা নয়, সেই জলটা চাই চেয়েছিল এক বাঙালি দাদা, এবং চাওয়ার পরে তাকে বলেছে রেলনির নেই। এদিকে রেলনির ওর কাছে আছে। রেলনির এরা কেন বিক্রি করে না? কারণ রেলনিরে যেহেতু এমআরপিতে বিক্রি করতে হবে এবং ওতে পার্সেন্টেজ, লাভের পার্সেন্টেজটা কম, এটা সর্বত্র মোটামুটি সকলেই জানেন। তো ঘটনাটা আমি যদিও শুরু থেকে লাইভ করতে পারিনি, কারণ আমি সেইমাত্র স্টেশনে এলাম, ঠিক আছে, এসেই দেখলাম যে এরকম ঘটনা। তো সুতরাং এখান থেকে এসে আমি যেটা দেখলাম সেটা বাঙালি দাদা উনি প্রতিবাদ জানান যে রেলনির কেন নেই, রেলনির দিতে হবে। রেলনির দিতে বলার সময় তাকে বলা হয় যে রেলনির নেই, ঠিক আছে। দিয়ে সে বলে যে মানে হিন্দিতে বলে রেলনির নেই, তাকে বলে যে বাংলায় বলো। বাংলায় বলাতে বলতে বলছে বাংলার গাঁড় মারি, এরকম একটা কথা, ঠিক আছে, আর অভদ্র ভাষায় গালাগাল দিয়ে বলে। এবং তার ফলে এই বাঙালি দাদা যে কাস্টমার ছিল সে স্পষ্টত বলে যে প্রতিবাদ করে সড়জোড়ে, এবং তার আশেপাশের বাঙালি তারাও একসঙ্গে প্রতিবাদ করে। ওরা ভেবেছিল যে আমি এরম এরম তো ওরা প্রায়ই বলে, ঠিক আছে, অধিকাংশই প্রতিবাদ করার নাম বুঝে চলে যায়, ঠিক আছে। তো এখন কিন্তু বাঙালি ভাই ঐক্যবদ্ধ হচ্ছে, ভুট্টা পড়লেই পপকর্ন, ঠিক আছে, তার জলজান্ত প্রমাণ আমি এক্ষুনি পেলাম। এবং পুলিশ প্রশাসন ছিল, রেল পুলিশ নয় কিন্তু, আরপিএফ থাকলে এটা অন্যরকম ব্যাপার হতো, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল। ওয়েস্ট বেঙ্গল পুলিশ থাকার ফলে সে তার থাকা অবস্থায় বাঙালির যে প্রতিবাদ, সেই প্রতিবাদ করার ফলে, ঐক্যবদ্ধ প্রতিবাদ, একা প্রতিবাদ নয়, ঐক্যবদ্ধ প্রতিবাদ করার ফলে সে কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে বাধ্য হয় এবং প্রায় সেই বড় বীর, সেই বীর একদম বীর হয়ে গেছে, ঠিক আছে, বীর ভেতরে ঢুকে গেছে। এবং দেশওয়ালিরা এসছিল বাঁচাতে, দেশওয়ালিদেরও আচ্ছা করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভাই এটা বাংলার মাটি, ঠিক আছে। বালি স্টেশনে দোকান দেখে রাখো, এই যে দোকান, ঠিক আছে, একদম স্পষ্ট করে দোকান বয়কট করো। তোমার কিছু লাগলে স্টেশন থেকে একটু কষ্ট করে বেরিয়ে গিয়ে নিচে থেকে কিনে আনো, ঠিক আছে, তাতে বাঙালির পেটে দুটো পয়সা জুটবে এবং বাঙালির দোকান থেকে কেন, স্পষ্টত বয়কট করো। আমি ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি, দুঃখিত, তাই জন্য ঘটনাটা পুরোটাই বলে জানালাম, ঠিক আছে। এই হচ্ছে দোকান, দোকানটা দেখাচ্ছি, এই যে দোকান, এই বালি স্টেশনের দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম, মেন লাইনের, কড লাইনের নয় কিন্তু, কড লাইন ওদিকে চার পাঁচ। এই যে পাশাপাশি দুটো দোকান, সম্ভবত বাপ ছেলের বা কিনা জানি না, দেশওয়ালিদের একই একই ব্যাপার আর কি, ঠিক আছে। এবং খুব স্পষ্টত বলছি, এসব দোকান বয়কট করো, ঠিক আছে, একদম বয়কট করো। কোনো কোনো জিনিস কিনবে না, কোনো কথায় যাবে না, স্পষ্টত বয়কট করো। এবং তোমাদের আশেপাশে যারা এই ঘটনাটা জানে না, দেখেনি, তাদেরকে পর্যন্ত বলো ভিডিওটা শেয়ার করতে। এবং বালি স্টেশন দিয়ে অধিকাংশ বাঙালি যাতায়াত করে, এদের ব্যবসা যাতে না করে খেতে পারে সেই ব্যবস্থা করো এক্ষুনি। এবং ভাই বাঙালি যে ঐক্যবদ্ধ হচ্ছে তার জলজান্ত প্রমাণ আমরা প্রত্যেক দিন পাচ্ছি, আজকে আবার এক্ষুনি পেলাম। এখন কিন্তু আর সেই জিনিস নেই যে বাঙালিকে বলবে এবং চুপ করে চলে যাবে, ঠিক আছে, সেই জিনিস নেই। এখন কিন্তু ভুট্টা পড়লেই পপকর্ন, এখন খুব বাজে জিনিস হয়ে গেছে, ঠিক আছে, এখন খুব বাজে জিনিস হয়ে গেছে। তো সুতরাং খুব সাবধান ভাই।